আসসালামু আলাইকুম। আজকে সোনালি মুরগির মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন সবাই ভালো থাকবেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, কারণ অনেক লোভনীয় করে আমি আজকে এই সোনালি মুরগি মুরগিটা রান্না করেছি চামড়া সহ। প্রথমে বাজার থেকে আমি গোটা মুরগিটা কিনে নিয়ে এসেছি, তারপর গরম পানির মাঝে দিয়ে এটাকে ভালো করে চামড়া সহ এগুলোর পশমগুলো তুলে ফেলে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে পিস করে নিব। এভাবে একটু গরম পানিতে, টাটকা গরম পানিতে চুবিয়ে এটাকে উঠিয়ে নিয়েছি। এখন কেটে নেওয়া হয়েছে। এখন এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে এখন রান্না করার জন্য চুলায় চলে যাব। চামড়া সহ রান্না করলে খেতে খুবই ভালো লাগে। চামড়াটা যদিও আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়, তারপরও মাঝে মাঝে খেলে কোনো সমস্যা হয় না। এখানে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর তাতে পর্যাপ্ত পরিমাণে আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি এবং লবণটা দিয়ে দিয়েছি। গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লং এগুলো দিয়েছি। আর সবগুলো মশলা, আদা, রসুন, জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সবগুলো আমি একটু মেখে নিয়েছি পানি দিয়ে। আর এখানে পেঁয়াজের পরিমাণটা আমি এক বাটি দিয়েছি, একটু বেশি পরিমাণে পেঁয়াজটা দিয়েছি যাতে মাংসটা একটু কষা কষা হয়। সাথে আলু দেব। আর এখানে আমি দুটো টমেটো কেটে দিয়ে দিয়েছি, টমেটো পেস্টও দিতে পারেন। আমি এটা পেঁয়াজটা হতে হতে মশলাটা কষতে কষতে টমেটোটা গলে যাবে। আর এখানে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আগে একটু পানি দিয়ে মেখে রেখেছিলাম। আর মশলা বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দেব। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব একেবারে তেল ওঠা পর্যন্ত। তারপরে আমি মাংসগুলো দেব। দেখতে পাচ্ছেন টমেটোগুলো নরম হয়ে এসেছে। আর মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি যাতে মশলার গন্ধটা চলে যায়। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর পর মশলাটা এভাবে আমি নেড়ে দিচ্ছি। আর এভাবে রান্না করলে মাংসটা খেতে খুবই ভালো লাগে। আপনারা এটা সাদা ভাতের সাথে কিংবা পরোটা, মাংস, পরোটা, পোলাও, যে কোনো মাংসের খাওয়ার সাথে আপনারা এটা ভালো করে খেতে পারবেন মজা করে। এই যে দেখুন এখন আমি মশলাটা ভালো করে কষানো হয়েছে। আমি মুরগিটা দিয়ে দিয়েছি, কাটা মুরগিটা ভালো করে আমি ভালো করে কষিয়ে নেব যাতে মাংস থেকে পানিটা বের হয়ে যেতে পারে। আর মুরগিটাও বড় ছিল।
ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে মাংসের ভিতরে মশলাটা ভালো করে ঢুকবে। আর মাংসটা যেহেতু সিদ্ধ হয়ে যাবে নাইনটি পারসেন্ট, তখন আমি আলুটা দিয়ে দেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মাংস রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা দেখা শুরুর প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে একটা ভালো কমেন্ট করে যাবেন। কেউ স্প্যাম কমেন্ট করবেন না আশা করছি, কারণ আমরা সবাই ইউটিউব জগতে এসেছি কিছু করার জন্য। এভাবে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর নেড়ে দেবো, কেননা তলে দিয়ে লেগে যেতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে আবার কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন অনেকটুকু পানি বের হয়েছে। আমি এখন পর্যন্ত কোনো পানি ইউজ করিনি। আর পানি ইউজ করলে আপনারা একটু গরম পানি ইউজ করবেন। মাংস থেকে অনেকটুকু পানি বের হয়ে গিয়েছে। এখন ভালো করে কষিয়ে নিব আরও কিছুক্ষণ। দেখতে পাচ্ছেন আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপরে আমি আলুটা দিয়ে দেব। আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুটা সিদ্ধ হলে চুলা থেকে নামিয়ে নেব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে আপনারা বাকিটুকু দেখতে থাকুন, আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।